কাল শেষ ওয়ানডে, শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমবার সিরিজ জয়ের স্বাদ নিতে চায় বাংলাদেশ। লঙ্কা গেল 4 টি-20 স্পেশালিস্ট, দলে জায়গা ধরে রাখার চ্যালেঞ্জ সাইফুদ্দিনের।
সুযোগ পাওয়ার চেয়ে জায়গাটা ধরে রাখা অনেক কঠিন, সেটা আপনারা জানেন, সেই লক্ষ্যই থাকবে। আর যেহেতু কয়েকটা ক্যাম্প করেছি মিরপুরে এবং চিটাগংয়ে, তো চেষ্টা করেছি ক্রিকেটে হারিয়ে।
শেষ ম্যাচে চ্যালেঞ্জ ছুড়ে দেবে শ্রীলঙ্কা। জিততে হলে পাল্লেকেলের বাউন্স সুইং সামলাতে ব্যাটারদের প্রস্তুত থাকার পরামর্শ নান্নুর, মিরাজের নেতৃত্বের প্রশংসা। রংপুর রাইডার্স না নিলেও গ্লোবাল সুপার লিগে দল পেলেন সাকিব, খেলবেন দুবাই ক্যাপিটালসের জার্সিতে। 16 জুলাই সাবেক ক্লাবের বিপক্ষে জ্বলে ওঠার অপেক্ষা। গভীর রাতে ইতিহাস গড়া নারী ফুটবল দলকে সংবর্ধনা, হাতিরঝিলের অ্যাম্পি থিয়েটারে সমর্থকের ঢল, এশিয়ান কাপেও দাপুটে পারফরমেন্সের প্রত্যাশা। এবং এজবাস্টনে প্রথম জয়ের স্বাদ পেল ভারত। অনবদ্য ব্যাটিংয়ে দ্বিতীয় টেস্টেই দলকে জেতালেন শুভমান গিল। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে 1-1 সমতা টিম ইন্ডিয়ার। দ্বিতীয় ওয়ানডে জয়ের সুখস্মৃতি নিয়ে এবার কলম্বো থেকে পাল্লেকেলেতে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল। হোটেলে পৌঁছেই উষ্ণ অভ্যর্থনা পেয়েছে টাইগাররা। দ্বিতীয় ওয়ানডে জিতে বেশ ফুরফুরে মেজাজে পুরো দল। তৃতীয় ওয়ানডেতে নাজমুল হোসেনকে শান্তকে না পাওয়ার শঙ্কা থাকলেও পুরোপুরি ফিট আছেন তিনি। মাস জয়হীন থাকার পর দ্বিতীয় ওয়ানডেতে শ্রীলঙ্কাকে হারানোয় টাইগারদের আত্মবিশ্বাস বেড়েছে কয়েক গুণ। কারণ দলের বাজে পারফরমেন্সে সমর্থকরাও মুখ ফিরিয়ে নিতে শুরু করেছিল ক্রিকেট থেকে। এই জয়ে দলের আত্মবিশ্বাস বাড়ার সঙ্গে সমর্থকরাও আস্থা খুঁজে পাবে। ক্যান্ডিতে এর আগে জয়ের অভিজ্ঞতা আছে বাংলাদেশের। শেষ ওয়ানডে জিতলে পছন্দের ফরম্যাটে পুরনো ছন্দ খুঁজে পাবে বাংলাদেশ। ক্যান্ডি থেকে তারেক হাসান শিমুলের আরও একটি রিপোর্ট।
জয় পেয়েছে এবং এই জয়ের সঙ্গে কিন্তু বাংলাদেশ আইসিসি র্যাঙ্কিংয়ের যে দশম স্থান রয়েছে সেই দশম স্থান থেকে নবম স্থানে উঠে এসেছে। বাংলাদেশের পছন্দের ফরম্যাট কিন্তু এই ওয়ানডে ফরম্যাট এবং এই ম্যাচ জয়ের মধ্য দিয়ে কিন্তু বাংলাদেশ দারুণ একটা রোমাঞ্চ তৈরি করেছে এই সিরিজে। কারণ ক্যান্ডিতে বাংলাদেশের দারুণ একটা সুখস্মৃতি আছে 2013 সালে। সেই সুখস্মৃতিকে ভর করে যদি বাংলাদেশ এখানে জয় ছিনিয়ে নিতে পারে তাহলে কিন্তু সিরিজও জিতবে বাংলাদেশ। আর 2013 সালে বাংলাদেশ যখন জয় পেয়েছিল, মুশফিকুর রহিম যখন ডাবল সেঞ্চুরি করেছিলেন টেস্টে, সেই সময়কার কথা বলছি। এবং ক্যান্ডিতে আসলে বাংলাদেশের যে ম্যাচটা হয়েছিল সেটা তাদের প্রতিপক্ষ যারা ছিলেন, বলা চলে যে মহা তারকায় ঠাসা ছিল শ্রীলঙ্কা দলটা। সাঙ্গাকারা, মাহেলা, মালিঙ্গা, থিসারা পেরেরা, তাদের মতো ক্রিকেটাররা সেই দলে ছিল এবং সেই দলকে হারিয়ে কিন্তু বাংলাদেশ পেয়েছিল। এখন আসলে বাংলাদেশের সামনে লক্ষ্য থাকবে যে এই জয়টা বাংলাদেশের ক্যান্ডিতে সেই পুরনো অভিজ্ঞতাকে পুঁজি করে একটা ভালো স্মৃতি উপহার দেওয়া। পাশাপাশি আরেকটু বলতে চাই, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ যে খারাপ অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে, ট্রানজিশন পিরিয়ডের কথা বলা হচ্ছে। সনৎ জয়সূরিয়া আসলে বলছিলেন যে আসলে বাংলাদেশ কেন, শ্রীলঙ্কাও এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে গেছে। তবে বাংলাদেশকে বের হয়ে আসতে হলে ক্রিকেটারদের যেমন দায়িত্ব পালন করতে হবে, একই সঙ্গে কিন্তু টিম ম্যানেজমেন্টকেও তাদের দায়িত্বটা পালন করতে হবে, বোর্ডকে দায়িত্বটা পালন করতে হবে, তাদের পর আস্থা রাখতে হবে। বাংলাদেশ প্রথম ওয়ানডেতে যেভাবে খেলেছিল, যেভাবে স্টার্ট করেছিল, জেতা ম্যাচটা কিন্তু বাংলাদেশ হেরেছে এবং বাংলাদেশ যদি তাদের এই প্রথম ম্যাচটা জিতত তাহলে কলম্বোতেই সিরিজটা নিশ্চিত হয়ে যেত, কিন্তু সেটা হয়নি, কারণ ওই যে কনফিডেন্সটা আসলে নিচে চলে গেছে বাংলাদেশ দলের, সেই হারার মধ্যে থাকার জন্য কোনো পোশাকেই আসলে চেনা ছন্দটা আসলে দেখাতে পারছে না বাংলাদেশ দল। এই জায়গা থেকে বাংলাদেশের জন্য একটা কনফিডেন্স বুস্ট আপ হবে এই ম্যাচে জয়ের মধ্য দিয়ে। এই রিদমটা যদি বাংলাদেশ ক্যান্ডিতে ধরে রাখতে পারে, সেক্ষেত্রে আশা করা যায় বাংলাদেশ সিরিজ জয়ের প্রত্যাশা করছে, সেই সিরিজ জয়টা ধরা দিবে। পাশাপাশি ক্রিকেটের প্রতি আগ্রহ কমে যাওয়া নিয়ে একটা আলোচনা চলছে, কারণ কিছুদিন আগেও সাকিব তামিম যোগে যেভাবে ক্রিকেট আধিপত্য দেখিয়েছে দর্শকদের মনে, সেই জায়গা থেকে কিন্তু এখন ফুটবল ভাগ বসিয়েছে। হামজা সমিত সোমরা যখন বাংলাদেশের জার্সিতে খেলছে তখন কিন্তু এই যে দর্শকদের একটা ভাগাভাগি তৈরি হয়েছে, আমরা এটা নিয়ে অনেক ধরনের কথা শুনি। তবে বাংলাদেশের মানুষের কাছে ক্রিকেটটা আসলে তাদের হৃদয়ে, যদি বাংলাদেশ ক্রিকেট দল সেটাকেই আসলে হৃদয়ে রাখতে হবে, কারণ জয় উপহার দিতে হবে। সাকিব তামিমরা আসলে জয় উপহার দিয়েই দর্শকদের মনে জায়গা করে নিয়েছিলেন। এখন
প্রায় ৮ মাস পর পাওয়া জয় আত্মবিশ্বাস বাড়িয়েছে বাংলাদেশের। সাবেক অধিনায়ক মিনহাজুল আবেদিন নান্নুর মতে, তানভীরের সঙ্গে মিরাজ শামীমের নিয়ন্ত্রিত বোলিং ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। তবে এর জবাব দেওয়ার অপেক্ষায় থাকবে শ্রীলঙ্কা। সিরিজ নিজেদের করতে হলে পাল্লেকেলের বাউন্স আর সুইং সামলাতে ব্যাটারদের সর্বোচ্চ প্রস্তুত থাকার পরামর্শ নান্নুর। এদিকে মেহেদী হাসান মিরাজের অধিনায়কত্ব মাশরাফির সঙ্গে তুলনা করেছেন ক্রিকেটার মোহাম্মদ মিঠুন।
ওয়ানডেতে জয়ের দেখা মিলেছে প্রায় ৮ মাস পরে, তাও শ্রীলঙ্কার প্রেমাদাসার অপয়া ভেন্যুতে। তবে জয় পেলেও এই ম্যাচে টাইগারদের ভুল ছিল অনেক। জাকের রিশাদদের ক্যাচ মিসের মহড়ায় সহজ ম্যাচটা কঠিন করে জিতেছে বাংলাদেশ। তানভীরের ক্যারিয়ারের প্রথম ৫ উইকেটে এদিন জয় পেয়েছে বাংলাদেশ। কৃতিত্ব মিরাজ শামীমকেও দিলেন সাবেক অধিনায়ক, যদিও এড়িয়ে যাননি দলের ভুলগুলোর কথাও।
আপনি চাইলে কিন্তু সব ডিপার্টমেন্ট একদম 100% আপ টু ডেট ক্রিকেটে হতে পারে না, কিছু কিছু ল্যাকিংস থাকে। তারপরে ম্যাচ জিতেছে, এটা সবচেয়ে বড় জিনিস। এবং শ্রীলঙ্কার মাঠে কিন্তু চ্যালেঞ্জ সবসময় কাজ করে, এই চ্যালেঞ্জ কিন্তু সব টিমকে দেয় শ্রীলঙ্কা, এটা আত্মবিশ্বাস বাড়াবে। ম্যাচের টার্নিং পয়েন্ট তো তানভীরের প্রতিটা স্পেলে এসে এসে উইকেটগুলি নেওয়া। মিরাজ আর শামিমে কিন্তু ওই সময় অলমোস্ট 7 থেকে 8 ওভার কিন্তু দুইয়ের উপরে রান দেয়নি। ওখানে কিন্তু আবার কিছু উইকেট ওরা হারিয়েছে। এই প্রেশারটা কিন্তু শ্রীলঙ্কা বেরিয়ে যেতে পারেনি।
টানা ব্যর্থতায় দ্বিতীয় ওয়ানডেতে সুযোগ মেলেনি লিটন দাসের। ম্যানেজমেন্টের এমন সিদ্ধান্ত সবার জন্য বড় বার্তা বলে মনে করেন নান্নু। সঙ্গে সাবেক অধিনায়ক পাল্লেকেলেতে শেষ ওয়ানডের জন্য ব্যাটারদের দিয়েছেন বিশেষ পরামর্শ। তার মতে মিরাজেরও সেরা ছন্দে ফেরা জরুরি।
পালেখালিতে যেহেতু নেক্সট ম্যাচ আবহাওয়া কিন্তু ভেরি ডিফারেন্ট, পাহাড়ের উপরে খেলা, রাত্রেবেলা কিন্তু বলের একটু সুইং করে এবং বলের বাউন্স কিন্তু যথেষ্ট ভালো প্রেমাদাসের থেকে। তো সেই হিসাবে কিন্তু ওখানে আবার নতুন প্ল্যান করে খেলতে হবে। দল কিন্তু সবার আগে, এখানে কিন্তু কারো ইন্ডিভিজুয়াল হিসাবে চিন্তা করা হয় না কে খেলবে না খেলবে, বেস্ট পসিবল সাইডটা টিম ম্যানেজমেন্ট দ্বারা করায়। তো
রাইডার্স না নিলেও গ্লোবাল সুপার লিগে ঠিকই খেলার সুযোগ পেলেন সাকিব আল হাসান। প্রোটিয়া স্পিনার কেশব মহারাজ ইনজুরিতে পড়ায় তার বদলি হিসেবে বাংলাদেশের সাবেক অধিনায়ককে দলে ভিড়িয়েছে international league T20 franchise Dubai Capitals. সামাজিক মাধ্যমে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেছেন তারা। সব ঠিক থাকলে আগামী 16 জুলাই দুবাইয়ের জার্সিতে সাকিব মুখোমুখি হবেন তার সাবেক দল রংপুর রাইডার্সের।
ইনস্ট্রাকশনস কারোর থেকে আসেনি যে সাকিবকে নেওয়া যাবে কি যাবে না। আমার কাছে মনে হয় যে এটা একটা টিম ডিসিশন ছিল এবং টিম ম্যানেজমেন্টের ডিসিশন ছিল, because আমাদের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সাকিব আল হাসানকে নিলে এটার আউটকাম কি হতে পারে এটা আসলে আমাদের খুব একটা জানা নেই।
রংপুর রাইডার্স চেয়েও সাকিব আল হাসানকে দলে রাখতে পারেনি, কিন্তু নিয়তি তাকে ঠিকই নিয়ে গেল জিএসএল এর মঞ্চে। গায়ানায় অনুষ্ঠিত হতে যাওয়া মিলিয়ন ডলার টুর্নামেন্টের জন্য সাকিব আল হাসানকে দলে ভিড়িয়েছে ইন্টারন্যাশনাল লিগ টি20-র বর্তমান চ্যাম্পিয়ন দুবাই ক্যাপিটালস। নিজেদের সামাজিক মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে ফ্র্যাঞ্চাইজিটি। অবশ্য গ্লোবাল সুপার লিগে সাকিবের খেলার সুযোগ হচ্ছে প্রোটিয়া স্পিনার কেশব মহারাজ ইনজুরিতে পড়ায়, তার বদলি হিসেবেই সাকিবকে দলে নিয়েছে ফ্র্যাঞ্চাইজিটি। কদিন আগেই সিপিএলে নাম লিখিয়েছেন সাকিব। অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে মাঠ মাতাবেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। এছাড়া সাকিব দল পেয়েছেন ক্যারিবিয়ান অঞ্চলে অনুষ্ঠিত হতে যাওয়া ম্যাক্স 60 টি10 লিগেও। বলাই যায় ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে লম্বা সময়ের জন্য থাকতে হবে এই অলরাউন্ডারকে। গেল মে মাসে সবশেষ মাঠে দেখা গিয়েছে সাকিবকে। পাকিস্তান সুপার লিগে খেলেছেন লাহোর কালান্দার্সের হয়ে। 3 ম্যাচে তুলে নিয়েছিলেন 1 উইকেট। পিএসএল শিরোপাও জিতেছিল লাহোর, যদিও এর আগে লম্বা সময় মাঠের বাইরে থাকতে হয়েছিল এই অলরাউন্ডারকে। বোলিং অ্যাকশন নিষেধাজ্ঞার জন্য বেশ কিছু ফ্র্যাঞ্চাইজি লিগে খেলার সুযোগ হারান বাংলাদেশের সাবেক এই অধিনায়ক। আগামী বৃহস্পতিবার শুরু হবে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসর। উদ্বোধনী দিনেই মাঠে নামবে সাকিবের দল। মুখোমুখি হবে নিউজিল্যান্ডের সুপার স্ম্যাশের দল সেন্ট্রাল স্ট্যাক্সের। বিপিএলে সাকিব সবশেষ খেলেছেন 2024 আসরে রংপুর রাইডার্সের বিপক্ষে। আগামী 16 জুলাই জিএসএল এ সাকিবের দল দুবাই মুখোমুখি হবে রংপুর রাইডার্সের।
গেল বছর প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় গ্লোবাল সুপার লিগ। প্রথম আসরেই বাজিমাত করে শিরোপা জিতে নেয় রংপুর রাইডার্স।
থেকে দেশে ফিরল বাংলাদেশের নারীরা। ইতিহাস করে প্রথমবারের মতো এশিয়ান কাপে জায়গা করে নেয়া স্বর্ণকন্যাদের সংবর্ধনা দিল বাফুফে। দক্ষিণ এশিয়ান গণ্ডি পেরিয়ে নিজেদের ফুটবলের বিশ্ব মঞ্চে প্রমাণ করতে চায় ঋতুপর্ণা আফাইদারা। এশিয়ার কাপই মূল লক্ষ্য বাফুফের। মিয়ানমারে নারী দলের খেলায় মুগ্ধ সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
ইয়াঙ্গুন থেকে ব্যাংকক, তারপর ঢাকা। মিয়ানমারে এশিয়ান কাপ বাছাইয়ের সফল মিশন শেষে দেশে ফিরল বাংলাদেশ নারী ফুটবল দল। দীর্ঘ ভ্রমণের ক্লান্তি থাকলেও ফুটবলারদের চোখে মুখে উচ্ছ্বাসের ছাপ। দেশের নারী ফুটবল জাগরণের ইতিহাসের অংশ হয়ে থাকবে এই দলটি। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বর্ণকন্যাদের বহনকারী বাসের গন্তব্য হাতিরঝিলের অ্যাম্পি থিয়েটার। সেখানে ইতিহাস গড়া নারী দলের জন্য সংবর্ধনার আয়োজন করে বাফুফে, যেখানে আগে থেকে উপস্থিত ছিলেন বাফুফে সভাপতি তাবিথ আউয়াল, অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী ও সাফজয়ী গোলরক্ষক আমিনুল হক। একে একে মঞ্চে ডাকা হয় ঋতুপর্ণা, আফিদা, মনিকা, মারিয়াদের। তাদের ফুল দিয়ে বরণ করে নেন বাফুফের কার্যনির্বাহী সদস্যরা। এরপর হয় বর্ণিল আলোকসজ্জা। নারী ফুটবলারদের সংবর্ধনা আয়োজনে কোনো কার্পণ্য করেনি বাফুফে। সমর্থকদের ভালোবাসায় অনুপ্রাণিত ফুটবলাররাও বাংলাদেশের ফুটবলকে নিয়ে যেতে চান বিশ্ব মঞ্চে। আর এদেশের মানুষের ফুটবল প্রেম দেখে বিমোহিত দলের English coach Peter Butler.
Football খেলা কোনো ইন্ডিভিজুয়াল খেলা না। আমরা জানি, আমরা বাংলাদেশের মেয়েরা জানি কিভাবে কঠিন পরিস্থিতি ফাইট করতে হয়। আমরা শুধু এশিয়া না, আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নিয়ে যেতে চাই।
খুবই ভালো লাগতেছে, এই মোমেন্টটা কখনো ভোলার মতো না। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালো কিছু করতে পারি।
I'm not used to speaking at this time in the morning.
এমন পরিস্থিতিতে আমি কথা বলতে অভ্যস্ত নই।
First and foremost, I'd like to say a big gratitude and thank you to the President, Miss Kiron, committee members, executive members.
আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই বাফুফেকে এমন একটি আয়োজন করার জন্য এবং অবশ্যই সমর্থকদের। এটি আমার ক্যারিয়ারে অনেক বড় পাওয়া।
মিয়ানমারের নারী দলের খেলায় মুগ্ধ সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। আর অস্ট্রেলিয়ায় আয়োজিত হতে যাওয়া নারী এশিয়ান কাপই এখন মূল লক্ষ্য বাফুফের।
আমি লাস্ট খেলাটা দেখার সময় যে খেলাটা দেখেছি মায়ানমারের, আমি দেখেছি, এর আগেও আমি ওদের খেলা দেখেছি, আর এখনকার খেলার মধ্যে পার্থক্য হচ্ছে ওদের পায়ে যখন বল থাকে না, ওরা পজিশনটা তখন কিভাবে নিচ্ছে। This is amazing. I mean, you guys are amazing. Just keep rocking.
আমাদের একটাই এখন কমিটমেন্ট, একটাই স্লোগান, একটাই এখন tagline, which is mission Australia. সেখানে আমরা যাচ্ছি।
আমাদের অলিম্পিক কিংবা বিশ্বকাপ ফুটবলের যে হাতছানি দিচ্ছে, সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমাদের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে, বাংলাদেশের প্রতিটি সাধারণ মানুষের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন থাকলো।
জাঁকজমকভাবে সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করলেও নারী ফুটবলারদের জন্য আর্থিক কোনো পুরস্কার ঘোষণা করেনি ফুটবল ফেডারেশন।
গায়ানা ক্রিকেট কর্তৃপক্ষ আয়োজিত গ্লোবাল সুপার লিগের GSL দ্বিতীয় আসর শুরু হতে যাচ্ছে আগামী 10 জুলাই থেকে, যেখানে বিপিএল ফ্রাঞ্চাইজি রংপুর রাইডার্সের হয়ে খেলার গুঞ্জন ছিল সাকিব আল হাসানের। তবে বিরূপ পরিস্থিতিতে পড়ার শঙ্কায় সাবেক এই বাংলাদেশ অধিনায়ককে স্কোয়াডে রাখেনি রংপুর। এবার দুবাইয়ের ফ্রাঞ্চাইজি দুবাই ক্যাপিটালস সাকিবকে দলে নিয়েছে। নিজেদের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছে ফ্রাঞ্চাইজিটি। সাকিবের ছবি দিয়ে তারা লিখেছে, দক্ষিণ আফ্রিকার স্পিনার কেশব মহারাজের রিপ্লেসমেন্ট হিসেবে কিংবদন্তি অলরাউন্ডার সাকিব আল হাসান আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন। অর্থাৎ সব ঠিক থাকলে বিপিএলে নিজের সাবেক ফ্রাঞ্চাইজি রংপুরের বিপক্ষে খেলবেন সাবেক এই বিশ্বসেরা অলরাউন্ডার। গত বছর প্রথমবারের মতো 5টি দেশের ফ্রাঞ্চাইজি লিগের 5টি দল নিয়ে আয়োজন করা হয়েছিল গ্লোবাল সুপার লিগ। এবারও এর দল সংখ্যা বাড়েনি। 10 জুলাই শুরু হবে ফ্রাঞ্চাইজি লিগটির দ্বিতীয় আসর।